নমস্কার মহারাজ, আজকে আমরা এসেছি আপনার কে কিছু জিজ্ঞেস করবার জন্য। সেটা হচ্ছে পশ্চিমবাংলায় হিন্দুত্বের জোয়ার এত এই সময় মানে এমনভাবে ইয়ে হচ্ছে, শুধুই হিন্দুত্ব, বাংলাদেশে হিন্দুদের নিয়ে আলোচনা, হিন্দু রাম মন্দির নিয়ে আলোচনা, শুধু কি পশ্চিমবাংলায় এই ইস্যু বাদ দিয়ে কি কোনো ইস্যু নেই?
না না, ইস্যু প্রচুর আছে, ইস্যু প্রচুর আছে। যে কোনো রাজনীতি বা যে কোনো রাজনৈতিক দলের মুখ্য উদ্দেশ্য বা মুখ্য ইস্যু অবশ্যই হওয়া উচিত অন্ন, বস্ত্র, বাসস্থান। কিন্তু বিষয়টা যখন একপেশে রাজনীতি চলতে থাকে কোনো রাজ্যে বা কোনো, আর সে বিশেষ করে সেই রাজনীতিটা যদি স্টেট স্পন্সার্ড হয়, মানে রাষ্ট্রশক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়, তখন সমস্যা হয়। আজকে এতদিন তো বিগত 34 বছরের বামপন্থী শাসন আমরা দেখেছি, তারপরে 2011-তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় এলেন, তারপরে আজ অবধি চলছে, 2024 চলছে এটা। ভারতবর্ষেরও অনেক আর্থসামাজিক পরিবেশ কাঠামোর পরিবর্তন হয়েছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। এখন ব্যাপার হচ্ছে ভারতবর্ষের সার্বিক রাজনীতির ক্ষেত্রেই বলুন বা পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রেই বলুন, এই মুহূর্তে হিন্দুত্ব একটা বিষয়। এ কারণেই বিষয়, ঘরের কাছে প্রতি মুহূর্তে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা থেকে শুরু করে আমার ঘরের কাছে ঢিলছোড়া দূরত্বে বাংলাদেশের হিন্দু নির্যাতনের পরিপ্রেক্ষিতে সব ক্ষেত্রেই কোথাও না কোথাও মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে 70% হিন্দু থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের ধর্মে হয়তো ধর্মীয়ভাবে আমরা সংখ্যা গুরু, কিন্তু আমাদের প্রতি যে ব্যবহার বা আমাদের প্রতি যে রাষ্ট্রশক্তির যে আমাদের প্রতি যে পদক্ষেপ বলুন বা যে ধরনের অভিব্যক্তি বলুন, সবটাই অনেকটা সেই সংখ্যালঘুদের মতো বা সেই সুয়োরানি দুয়োরানির গল্পে সেই দুয়োরানির ছেলের মতো। তো সেই জন্য হিন্দুত্ব একটা বিষয় অবশ্যই, এটা নিয়ে কোনো সংশয়
প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা যখন ছিল তখনও তো সবথেকে বেশি হিন্দুরা ভিকটিম, মানে বেশি হিন্দু নির্যাতন হয়েছে এবং দেখা গেছে বেশি হিন্দুরা মরেছে, কিন্তু তা সত্ত্বেও আজকের দিনে দাঁড়িয়ে সাম্প্রদায়িক ইয়ে হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমার মনে, মানে আমার প্রশ্ন যে বাংলাদেশে হচ্ছে মানেই কি আমাদের ভারতবর্ষের হিন্দুরা সেফ নয়? মানে যেমন ধরুন বাটেঙ্গে তো কাটেঙ্গে, তো একসঙ্গে থাকার জন্য হিন্দুদের বার্তা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব থেকে, মহারাজ থেকে এবং হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন যে একসঙ্গে হওয়ার, হিন্দুরা কি সত্যিই একসঙ্গে নয়?
না, হিন্দুরা কোনোদিনই একসঙ্গে ছিল না তো।
আপনি একদম ঠিক বলেছেন, হিন্দুরা একসঙ্গে ছিল না। হিন্দুরা যদি একসঙ্গে থাকতো, আপনি যদি একটু ইতিহাসের মানে দেখুন, ইতিহাসের চর্চা করতে গেলে ইতিহাস হয়ে যেতে হবে এরকম অনেক আমরা বলি, আমিও বলি ব্যক্তিগতভাবে, কিন্তু ইতিহাসকে যদি আমরা না স্মৃতির অতলে তলিয়ে দিই, তাহলে পরে তো আমাদের নিজেদেরও অস্তিত্ব নিয়ে টানাটানি পড়ে যাবে। আজকে হিন্দুরা যদি সেদিন এক হতেন, তাহলে পরে কি তৈমুর লং ভারত আক্রমণ করতে পারতেন? হিন্দুরা যদি সেদিন এক হতেন, তাহলে কি বাবর, ইব্রাহিম লোদি বা আমাদের মোহাম্মদ ঘুরির মতো এই ধরনের দুর্বৃত্ত দুরাচারী কতগুলো অসভ্য বর্বর জেহাদি, তারা কি ভারত আক্রমণ করতে পারতেন? ভারতের হিন্দু মঠ মন্দির ধ্বংস করতে পারতেন? ভারতবর্ষের হিন্দু সনাতন ঐতিহ্যকে ধ্বংস করতে পারতেন? পারতেন না তো। তারপরে দেখুন আজকে ব্রিটিশ রাজশক্তি যখন ভারতবর্ষে, আজকে আমি বলছি সংখ্যায় যখন বাবর ভারত আক্রমণ করেছিলেন বা মুঘল সাম্রাজ্য যখন চলছে, তখনও তো সংখ্যাগুরু হিন্দুরা। তাহলে মুঘলরা কি করে এতদিন ধরে ক্ষমতার মসনদে বসে রইলেন? তো হিন্দুরা শতধারায় বিভক্ত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। হিন্দুরা নিজেদের আমিত্ব, নিজেদের ক্ষুদ্র আমিত্ব নিয়ে বড্ড বেশি লাফালাফি করেন এবং হিন্দুরা অনেক বেশি দিব্যজ্ঞানী, কাণ্ডজ্ঞানটা হিন্দুদের অনেকটাই কম। এই কারণের জন্যই হিন্দুরা শতধারায় বিভক্ত থাকেন। সেই জন্য প্রধানমন্ত্রীকেও বলতে হচ্ছে এক রাহেঙ্গে তো সেফ রাহেঙ্গে, নেক রাহেঙ্গে, বা যোগী আদিত্যনাথকে বলতে হচ্ছে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে। তো এই সংখ্যাগুরুর লড়াই, মুখ্যমন্ত্রী বলছেন ধর্ম যার যার উৎসব সবার, সেইখানে দাঁড়িয়ে ববি হাকিমের মতো লোক এই ধরনের মন্তব্য করছে, হুমায়ুন কবিরের মতো লোক এই ধরনের মন্তব্য করছে, বা আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী হাম দো হামারে চার এই মন্তব্য করছে, এগুলো কি তৃণমূল?
না, সেটা তো ববি হাকিমের বা আপনাদের অভিযোগ যে ববি হাকিম লাভ জিহাদের অঙ্গ, তো তার বাবাও নাকি লাভ জিহাদের অঙ্গ ছিল।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। ববি হাকিমরা এখানে, ববি হাকিম কে? ববি হাকিমের অরিজিন হচ্ছে ববি হাকিম গয়া জেলার মুসলমান। ববি হাকিমের পূর্বপুরুষ কেউই বাংলার লোক নয়। তার ঠাকুরদা, তার বাবা এই বাংলাতে এসে থেকেছে, পশ্চিমবাংলায় এসে থেকেছে। ববি হাকিমের বাবা একজন হিন্দু ব্রাহ্মণের কন্যাকে বিয়ে করেছিলেন। ববি হাকিম নিজে একজন হিন্দু মহিলাকে বিয়ে করেছেন। ববি হাকিম তো লাভ জিহাদের নায়ক তো বটেই, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি তার মেয়েদেরকে কিন্তু কোনো হিন্দুর সঙ্গে বিবাহ দেননি। তিনি যাদের সঙ্গে বিবাহ দিয়েছেন বা দেবেন বলে স্থির করছেন, তারা প্রত্যেকেই মুসলমান এবং তারা খুব গোঁড়া মুসলমান। তাহলে ববি হাকিমের চরিত্রটা বোঝাই যাচ্ছে ববি হাকিমরা কি করতে চাইছেন। এবং এই ববি হাকিমই তো কদিন আগে দাওয়াতে ইসলাম কায়েম করতে চেয়েছিলেন যে অমুসলমানরা যারা, তারা মহাপাপী, তারা অমুসলমান হয়ে জন্মে অত্যন্ত ঘৃণিত কাজ করেছে। ববি হাকিম, হুমায়ুন কবির বা সিদ্দিকুল্লাহ চৌধুরীদের এই মন্তব্যগুলো তৃণমূল কংগ্রেস যদি অবিলম্বে এগুলোকে চাপ সৃষ্টি করে এদের মুখগুলোকে না বন্ধ করে, আগামী দিনে তো তখন বিরোধীদেরকে তো বলতেই হবে হিন্দুত্বের কথা, বিরোধী রাজনৈতিক দলকে তো হিন্দুত্বের কথা বলতে হবে। বাম কংগ্রেসের পক্ষে সেটা বলা সম্ভব নয়, কারণ ওদের কাছে মুসলমান ভোটটা ফ্যাক্টর।
হিন্দুরা কি সত্যিই খুব মানে করুণ দশায় আছে পশ্চিমবাংলার হিন্দুরা?
আমি তো আপনার বক্তব্যের প্রথমেই শুরু করেছিলাম যে হিন্দুরা সুয়োরানি দুয়োরানির গল্পের সেই দুয়োরানির ছেলের মতো। পশ্চিমবাংলার হিন্দুদের অবস্থা হয়েছে ছাগলের তৃতীয় সন্তানের মতো।
বিজেপি আসলে কি মানে এই তৃতীয় সন্তান থেকে প্রথম সন্তানে অবতীর্ণ হবে?
সেটা রাজনৈতিক পরিবেশ প্রেক্ষাপট অনুসারে আগামী দিনে দেখা যাবে।
মানে আপনাদের কি আশা, মানে আপনার কি আশা?
না, আমার ব্যক্তিগত আশা নিরাশার ওপরে পশ্চিমবঙ্গের মানুষ বসে থাকেন না। আমার গণতান্ত্রিক ভোটাধিকার অবশ্যই আমি একটা প্রয়োগ করি, সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি মনে করি আপনাদের চ্যানেলের মাধ্যমে বা আপনারা যারা আমার কাছে আসেন বা আপনাদেরকে যাদেরকে আমি আমার বার্তা পৌঁছে দিই, তারা আমাকে ভালোবাসেন বলে আসেন। আর আমার যেটা ঠিক সেটা মনে হয়। আপনার প্রশ্নের প্রসঙ্গের মানে শেষ প্রশ্নের উত্তর হিসেবে আমি বলতে পারি যে পশ্চিমবাংলায় বিজেপি আসার মতো পরিস্থিতি তৈরি হোক, তখন আমরা বলবো, সিদ্ধান্ত নেব কি করা যাবে।